ঝিনাইদহে দাফনের ৬১ দিন পর কিশোর স্কুল ছাত্রের লাশ উত্তোলন। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
কি নাম আপনার?
মোহাম্মদ শহীদ।
আচ্ছা, আপনি একটা মামলা দায়ের করেছেন?
জি।
লাশ দাফনের ৬১ দিন পর আদালতের নির্দেশে ঝিনাইদহে কিশোর স্কুল ছাত্র সোহানের লাশ উত্তোলন করেছে পুলিশ। বৃহস্পতিবার সকালে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মেফতাহুল হাসানের নেতৃত্বে db police সদর উপজেলার নগরবাথান গ্রামের একটি কবরস্থান থেকে সোহানের লাশ উত্তোলন করে। গত ২০ সেপ্টেম্বর ঢাকায় রহস্যজনক মৃত্যু হয় সোহানের। ২১ সেপ্টেম্বর ময়নাতদন্ত ছাড়াই তড়িঘড়ি করে তার লাশ একটি মহল ঝিনাইদহের নগরবাথান গ্রামে সোহানের লাশ দাফন করে। লাশ দাফনের পর সোহানকে হত্যা করা হয়েছে বলে প্রচার হলে ঝিনাইদহের একটি আদালতে তার পিতা শহীদুল ইসলাম ৮ জনকে আসামি করে একটি হত্যা মামলা দায়ের করেন। আদালত মামলাটি তদন্তের জন্য ঝিনাইদহ ডিবি পুলিশকে দায়িত্ব দেন। মামলার তদন্ত কর্মকর্তা এসআই শরীফ লাশ উত্তোলন করে ময়নাতদন্তের জন্য আবেদন করলে ঝিনাইদহ সদর আমলি আদালতের বিচারক তা মঞ্জুর করেন। পরিবারের দাবি, জমি সংক্রান্ত বিরোধের জেরে প্রতিবেশী সাকিব ও তার অজ্ঞাত বন্ধুরা সোহানকে ঘুরতে নিয়ে যাওয়ার কথা বলে ঢাকায় ৩০০ ফিটের উদ্দেশ্যে রওনা হয়। সেখানে তাকে হত্যা করে বিষয়টি দুর্ঘটনা বলে চালানোর চেষ্টা করছে।
মৃত সোহান তার বাবার থাকতো ঢাকাতে, তার বাবার সাথে দেখা করতে গেছিল। মানে ওখানে তার বাবা একটা হোটেল রেস্টুরেন্টে চাকরি করতো, ওখানে তার বাবা একটা চায়ের দোকান নিয়েছিল, সে পাশাপাশি বাপটা দুজন একসাথে থাকার উদ্দেশ্যে ওখানে গিয়েছিল। যে তারপরে যে সাকিব, ওনার সাথে ধরেন আমাদের বাসার পাশেই বাসা, সে আমাদের ভাসতে হয়। পরে আমাদের সোহানকে নিয়ে গেছিলো বেড়াতে, বেড়াতে নিয়ে যেয়ে 300 ফিট রোডে নিয়ে গেছিলো, নিয়ে যে ওখান থেকে বলছে অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছে। কিন্তু ওনার গায়ে কোনো একটা ক্ষত চিহ্ন নাই। কিন্তু আমরা পরবর্তীতে জানতে পারি ওটা পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে।
আমার এই ছোটা ছেলেটা নিয়ে যেয়ে হোটেল থেকে নিয়ে যাই, তারা বেড়ানোর নাম করে নিয়ে যাই, এই ছেলেটা পরিকল্পিতভাবে কীভাবে যে মাইরবে এইটা আমরা সুষ্ঠু বিচার চাই, ঠিক আছে? তাছাড়া আর আমরা কী বলবো, ঠিক আছে? যাতে এই জন্য আমরা আদালতে মামলা দিই, ঠিক থাকে।
এখন ওই দিন রাত্রি শুনলাম যে ওই ছেলেটা মারা গিয়েছে। রাত্রি আসলাম না যে লাশ আসতে দেরি হতে পারে, অ্যাক্সিডেন্টের লাশ। তো পরের দিন সকালে আমি আসলাম, আসার পরে ওই জায়গায় ওই যারা অ্যাক্সিডেন্ট করেছে জায়গার মাধ্যমে ওদের লোক ছিল, এক মহিলার সাথে আমার কথা হলো, উনি বলছে যে ভাই এই লাশ আর ধোয়ানোর দরকার নেই, লাশটার এমন অবস্থা তো ভিতরে দেখার পরিবেশ নেই, তো হাসপাতালতে মোটামুটি একটা পরিবেশ করে দিয়েছে, এই অবস্থায় লাশ দাফন করা যায় না। তাই বললাম শোনেন, এখন লাশ ওরা যাই করে দিয়েছে, কিন্তু এই লাশটা এই অবস্থায় দাফন করা সম্ভব না, কারণ মানুষের মরার পরেও পেশাব পায়খানা অনেক সময় হয়ে যায়। তা 1000 খরচ হলেও আমরা নতুন করে কাফন দিয়ে ধুইয়ে আসলে লাশটা দাফন করবো। তারপরে ওই যে ভেঙে চুরে গিয়েছে এইসব শুনে অনেকেই আর ধোয়ানোর কাছে যাচ্ছে না। আমার এই চাচা বললো যে ভাই এরকম লোক তো আছে না, তা তুমি আসো আর আমি থেকে ধুয়ে ফেলাই। তখন আর ইমাম সাহেবের বললাম যে ভাই আমি এর আগে কোনোদিন লাশ ধোয়াইনি, তো ওই জিনিসটা এখন ওই লাশ ধোয়ানোর সময় আমি মোটামুটি খুলে চারিপাশটা দেখেছি, দেখার পরে অ্যাক্সিডেন্টের চিহ্ন মনে হইলো না আমার, কারণ সে পুরো সুস্থ মানুষের মতোই ছিল।
আমি বলি চাচা কে হলো যে আসলে।
আর এই পাশটায় হালকা একটা দাগ ছিল, আর এই মুখে একটা আঁচড়ানো দাগ মতো ছিল এই। তাছাড়া তার ভিতরে অ্যাক্সিডেন্টে হলে তো একটা মানুষের ভেঙে যায়, কেটে যায়, এরকম কোনো আলামত আমি পাইনি। এখন সে অবস্থায় আমরা ধুয়ে টুয়ে কমপ্লিট করে লাশ দাফন করাই।
আমি ঢাকাতে একটা রেস্টুরেন্টে চাকরি করতাম। চাকরি করতে আমার ছেলে হচ্ছে একটা দোকান নিয়েছিলাম, একটা চায়ের দোকান ভাড়া নিয়েছিলাম। এই জন্য ছেলেটা বলছিলাম যে এখানে আসছে, বেড়াতে গেছিলো যে দুই দিনের দিন সাকিব হচ্ছে আমার ছেলেটা যে দেখা করছে, সাকিব যে সোহানের সাথে দেখা করছে, দেখা করার সোহান হচ্ছে ওটা নাস্তা পানি খাওয়াই বিদায় দিয়েছে। বিদায় দেওয়ার পরে শুক্রবার দিন ডেট দিয়েছে ঘুরতে যেতে হবে। আমার ছেলে নিষেধ করছে, তারপরে সাকিব জোর করে তুলে নিয়ে গেছে, দাদা দাও আমি ঘুরতে চলে আসবো তোমার দোকান থেকে। যে 3:30টার সময় নিয়ে গেছে, 6টার সময় হসপিটাল কর্তৃপক্ষ বলছে যে তুমি কি শহীদ? আমি বলছি হ্যাঁ শহীদ। সোহান কি তোমার ছেলে? হ্যাঁ আমার ছেলে। যে সোহান এরকম অ্যাক্সিডেন্ট করে এবার কেড়ে ভর্তি আছে। এই কথা শুনে সোহানের সে ওই সময় কল ঢোকে না। তখন আমি সাকিবের ফোন দিচ্ছি, সাকিব ফোন দিয়ে বলছে যে মাদার্সের টাকা খাই। এই কথা সাকিব ফোন বন্ধ করে দিয়েছে। এটা হচ্ছে পরিকল্পিত মার্ডার করছে, তার বাড়ি থেকে যোগাযোগ করে দিয়েছে তার মা, এটা আমাদের কাছে প্রমাণ আছে। আর এটা হচ্ছে আমাদের জমি হচ্ছে তারা দখল করে বাড়ি করে আছে, প্লাস আমার বাড়ির জমি হচ্ছে পথ ব্যবহার করছে তারা। এই জমি দিশা দিশা আমার ছেলে মারার এক সপ্তাহ আগে তারা হচ্ছে আমাদের বাড়ি গিয়ে ঢাকিয়ে গিয়েছে বা অনেক হুমকি হুমকি করছে।